উম, আজকে যে আপনার উৎসব হচ্ছে, এই উৎসব সম্বন্ধে আমার মানে এটা প্রত্যেক বছরে বছরে তো হয় এবং হুম,
এইটা তো অ্যালুমিনি সেশন। আমাদের বৈদ্যনাথ ইনস্টিটিউশন এইবার একাশি বছরে পদার্পণ করেছে এবং এই অঞ্চলের সবচেয়ে পুরনো স্কুল। যখন এই স্কুল হয়েছে তখন অন্য কোনো ইনস্টিটিউশন ছিল না, ফলে হাজার হাজার ছাত্র এখান থেকে পাশ করে বেরিয়েছে। আমরা চেষ্টা করি মোটামুটি সকলকে খবর দেওয়া যতটা সম্ভব এবং গেট টুগেদারের মতো অন্তত অনেক ছাত্রই আছে জীবনে ভালোভাবে প্রতিষ্ঠা লাভ করেছে এবং আমাদের স্কুলের পক্ষে সেটা গর্ব। জীবনের অনেক ক্ষেত্রে দেখি কোথাও গেছি, এই হঠাৎ সে এসে নমস্কার করছে, কি না সে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, বা কোথাও বড় পুলিশ অফিসার, কেউ বিজ্ঞানী, কেউ খেলোয়াড়, এরকম এই স্কুল থেকে বহু ছেলেরা বেরিয়েছে। ফলে এই অ্যালুমিনি সেশনের মধ্যে অনেককে আমরা খুঁজে পাই, চেষ্টা করি তাদের খুঁজে বের করার। এইটার জন্য মূলত এই অ্যালুমিনি সেশনটা আমরা করি।
এটা একটা মিলন মেলা বলতে পারেন।
মিলন মেলা নিশ্চয়ই, ওই বললাম তো গেট টুগেদার।
আচ্ছা, তো মানে আপনি তো এখন রিটায়ার, মানে আচ্ছা, তো এখন কেমন কাটছে আপনার অবসর জীবন, কেমন কাটছে আপনার?
হ্যাঁ, আমি দু হাজার ছয় সালে রিটায়ার করি। আমার অবসরে আমি নিজে রাজনীতি করা লোক। আমি আগে গত পাঁচ বছর চেয়ারম্যান ছিলাম, এখন কাউন্সিলর আছি। ফলে আমার সময় কেটে যায়, কখন সময় কাটে নিজেই বুঝি।
এত কম সময়ের মধ্যে মানে এই যে সব উৎসবগুলো আপনি শুধু এটা না, এরকম বিভিন্ন প্রোগ্রামে আপনি থাকেন,
তাকে
তো সেটা কাজ করতে কেমন লাগে?
কাজ করতে ভালো লাগে বলেই তো এর সাথে যুক্ত থাকি।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব কুমার চন্দ্র,
আপনি এই মানে এই উৎসবের কোনো পজিশনে আছেন কি?
আমি এই উৎসবের উৎসব সভাপতি।
আচ্ছা আচ্ছা, thank you.
সুখের। আমরা বৈদ্যনাথ স্কুলের প্রাক্তন ছাত্র, প্রাক্তন ছাত্রছাত্রীরা মিলে আমরা প্রত্যেক গত সাত বছর ধরে আমাদের পুনর্মিলন উৎসব করছি এবং পুনর্মিলন উৎসবে আমাদের প্রাক্তন শিক্ষক এবং স্কুলের কমিটির একসময় সেক্রেটারি ছিলেন, এখন সভাপতি এবং আমাদের চেয়ারম্যান ছিলেন শ্রীযুক্ত সঞ্জীব চন্দ্র মহাশয় আমাদের নানাভাবে অনুপ্রেরণা দিয়েছেন, সহযোগিতা করেছেন। এবং আমাদের অজস্র অজস্র ছেলে মেয়ে, মানে আমাদের বৈদ্যনাথ স্কুল শুরু হয়েছে নাইনটিন থার্টি নাইনে, অর্থাৎ স্বাধীনতার আগে, সেই থেকে স্কুল চলে আসছে। এবং আমাদের স্কুল থেকে আমরা খুব গর্বের সঙ্গে বলতে পারি যে এখান থেকে অনেক কৃতি ছাত্র বেরিয়েছে যারা দেশে বিদেশে সুনামের সাথে কাজ করেছে। খেলাধুলাতে আমাদের এখানে ভাস্কর গাঙ্গুলির মতো প্লেয়ারকে আমরা পেয়েছি, আমরা এখানে আইএএস আইপিএস অফিসার পেয়েছি, আমরা এখানে হায়ার সেকেন্ডারিতে মাধ্যমিকে মানে স্ট্যান্ড করা ছেলে মেয়ে পেয়েছি, আর পেয়েছি আমাদের অসংখ্য কৃতি শিক্ষককে, যে শিক্ষকদের অবদান আমরা কোনোদিনই ভুলতে পারবো না, যারা আমাদেরকে তাদের সন্তান তুল্যভাবে মানুষ করেছেন।
সেই ঋণ আমরা কোনোদিন কোনোভাবে শোধ করতে পারবো না। এখানে অনেক ছাত্র আছে যারা খুব ভালো গান গায়, এখানে অনেক ভালো ছাত্র আছে যারা খুব ভালো শিল্পী। দেখুন, সমাজের বিভিন্ন স্তর থেকে আমাদের এই স্কুলে ছাত্রছাত্রীরা আসে এবং সেই ছাত্রছাত্রীরা আমাদের সমাজে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অবদান রেখেছেন। এবং আমাদের এখানে সবচেয়ে বড় সুবিধা আছে যে আমরা কিন্তু ওই একটা রবীন্দ্রনাথের একটা কথা খুব মেনে চলি, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমরা চেষ্টা করি আমাদের এখানে যারা প্রতিষ্ঠিত ডাক্তাররা আছেন তারা আমাদের অনেক ছাত্রছাত্রীদের বা আমাদের শিক্ষক যারা শিক্ষক আছেন তাদেরকে তারা নানাভাবে সহযোগিতা করেন, তাদের চিকিৎসা কাজে সহযোগিতা করেন। যারা ব্যবসায়ী আছে তারা দেখা যায় যে এখানে দুস্থ ছাত্রছাত্রীদেরকে তাদের সাহায্য করেন। এবং আমাদের যে অনুষ্ঠানটা হয় এই অনুষ্ঠানটা চালনা করার জন্য কিন্তু নানাজন নানাভাবে আমাদের সহযোগিতা করছেন। সকলের সহযোগিতা নিয়েই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটা চলে আসছে। গান বাজনা, হাসি হুল্লোড়, একটা মধ্যাহ্ন ভোজন, টি ব্রেক, ঠিক আছে, সব কিছু নিয়েই চলছে।
হ্যালো,
সব কিছু নিয়ে আমরা একটা আনন্দ আছি, বলতে পারেন এটা আমাদের মহামিলন, একটা আনন্দ উৎসব।
আমরা প্রাক্তন শিক্ষক বৈদ্যনাথ ইনস্টিটিউশনের
আমাদের পুনর্মিলন উৎসব হচ্ছে সাত বছর পূর্ণ, সাত বছর পূর্ণ করলো, কিন্তু স্কুলের বয়স কিন্তু একাশি বছর, বুঝতে পারছেন? এখানে আঠেরো থেকে অষ্টআশি এই বিভিন্ন এজ গ্রুপের লোকজনকে কিন্তু আপনি দেখতে পারবেন, যারা কিন্তু এই পুনর্মিলন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।
শ্রী অমলেন্দু হালদারকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন প্রাক্তন ছাত্র মনোময় ভট্টাচার্য।
সেটাই আমাদের গর্বের, সেটাই আমাদের সবচেয়ে বড় পাওনা। এটা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম শ্রী জয়ন্ত কুমার বন্দ্যোপাধ্যায়। আমি এই স্কুলে নাইনটিন সেভেন্টি সিক্সে হায়ার সেকেন্ডারি পাশ করেছি।
সবাই একটু হাততালি দেবেন।
এখন আমি যাদবপুর ইউনিভার্সিটিতে আছি। যাদবপুর ইউনিভার্সিটিতে আমি কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে আছি টেকনিক্যাল টেকনিক্যাল সুপারিনটেন্ডেন্ট হিসাবে।
অসংখ্য ধন্যবাদ।
এবং আমি আমার সাধ্যমতো চেষ্টা করি সমাজসেবার মধ্যে নিজেকে আবদ্ধ রাখার জন্য।
আমাদের মাঝে প্রাক্তন শিক্ষক, প্রাক্তন ছাত্র, উনি আমাদের মাঝে এসেছেন।
ছুটেছে। তরুণ দিনে দিকে দিকে কান্না উঠেছে। ও রুদ্র দুঃখে সুখে এই লোকে তোমার প্রেমে বাধা কাছে, তোমার প্রেমে বাধা কাছে না বাঁধ ভাঙিয়া বন্যা ছুটেছে। তরুণ দিনে।
করলেন আমাদের বৈদ্যনাথ স্কুলের প্রাক্তনীরা। আমি জানি না যোগ্য কিনা, আমার খুব গর্ব করছি যে আমি স্যারদের সাথে আমি একটা আমাকে সংবর্ধনা জানিয়েছে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছে প্রত্যেককে আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের কিন্তু চেয়ারগুলো খালি, আমার একটু খারাপ লাগছে। আমাদের প্রাক্তনীরা যদি আসতো তাহলে আমাদের এটা আরও একটু ভালো সুন্দর হতো। নমস্কার।
শিক্ষকও কম ছিলাম না আমরা। এই হৃদ্যতা আমি অন্য কোথাও দেখিনি। তাই আজও এত বছর পরেও জীবনের শেষ প্রান্তে এসেও এই স্কুলের আমন্ত্রণ পাই, তখন গর্বে বুকটা ভরে ওঠে। কত ছাত্র এসে প্রণাম করে, দেখা করে, ওই কবিশেখর কালিদাসের কথা মনে পড়ে যে তাদের চিনতে পারি না, ওই ব্যক্তি ডুবে যায় দলে, আমি আগেও বলেছিলাম, ব্যক্তি ডুবে যায় দলে, মালিকা কবিরে বলে, প্রতিরূপে কে বা মনে রাখে। আমাদের বদ্রীনাথের ছাত্র বলে অস্পষ্ট।
একেবারে কানায় কানায় ভরে যায়। আমি তেরো বছর এই স্কুলে চাকরি করেছি, দু হাজার দুই সালে চলে গেছি। এখন বাড়ির কাছে ভাটপাড়াতে একটা স্কুলের প্রধান শিক্ষিকা ষোলো বছর হয়ে আছি। কিন্তু কি জানেন তো, আমি ওই স্কুলেও কথা বলতে বলতে আমার স্কুল বলতে আমি বৈদ্যনাথকেই বোঝাই। তাতে অনেকে একটু রুষ্ট হয় যে বড়দিদিমণি এত বছর আমাদের সঙ্গে ভালো মন্দে জড়িয়ে আছেন, কিন্তু ওনার আমার স্কুল হয়ে গেছে বৈদ্যনাথ ইনস্টিটিউশন। এটাতে রক্ত মজ্জায় মিশে আছে। মানুষের শুনেছি প্রথম সব সন্তানই আদরের, প্রথম সন্তানের উপর একটু অপত্য স্নেহটা বেশি থাকে। আমার প্রথম সন্তান হচ্ছে বৈদ্যনাথ ইনস্টিটিউশনের স্টুডেন্টরা, ছেলে মেয়েরা, তাদের ভালোবাসি, তাদের ভালোবাসায় আমি হালি শহর থেকে প্রত্যেক বছর চেষ্টা করি এই দিনটায় আসতে। তাদের দেখে এই দিনগুলোতে মানে এতগুলো দিন পরেও এই বয়সেও যেন রঙিন হয়ে উঠি, উচ্ছল হয়ে উঠি, এরকমভাবে যেন আমি আসতে পারি। আমার স্টুডেন্টরা, আমার আগের টিচাররা, তারা যেন আমাকে আবার ডাকেন। আমি যতদিন সুস্থ থাকবো আপনাদের টানে আসবো। আর আমি এখানে মঞ্চে উপস্থিত অজয়বাবু, কানাইবাবু।